এন্ড এটা Lenovo ThinkPad X one three, সম্পূর্ণ I P S panel, touch screen display laptop, Core i seven, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি। এন্ড এটা কোর I seven এর এইট জেনারেশন। অল্প প্রাইসের মধ্যে কনভার্টেবল ডিসপ্লে কোন laptop চান, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন।
Type C.
Quad core, আপনি গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলা গেমের লিখবেন laptop.
কোনো ইন্টারফেস তৈরির মতো ভারী
এন্ড বেজেলটা কিন্তু একেবারে চিকন যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণ অন কিবোর্ড ক্যামেরা আছে, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় laptop টা। আইপিএস প্যানেল প্রসেসর, আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, Ryzen five pro four thousand সিরিজের laptop, ষোলো G B RAM, three three zero zero.
এক্সট্রা করে টাচ।
যার নাকি একটু বড় ডিসপ্লের মধ্যে laptop চান যে রেঞ্জটা কম, মাত্র উনিশ।
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে নতুন আরেকটা laptop review ভিডিওতে। এন্ড প্রত্যেকটা laptop সাথে থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড। যদি চান বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে, প্রত্যেকের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। বাসায় নিয়ে আপনি নিশ্চিন্তে ইউজ করবেন, প্রবলেম পাওয়ার সাথে সাথে laptop চেঞ্জ পাবেন। এন্ড ভিডিওর মধ্যে আমরা যে সকল laptop গুলো নিয়ে সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে হয় ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করি, আপনাকে দেখা শুরু করি। আজকে ভিডিওতে আমরা কিন্তু মিক্স কিছু কালেকশন নিয়ে আসছি। ইভেন আমাদের কাছে এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আমরা আজকে শুরু করবো Lenovo ThinkPad একটা laptop দিয়ে, Lenovo ThinkPad T one four, যার নাকি তুলনামূলকভাবে কম প্রাইসের মধ্যে একটা হাই কনফিগের সিপিইউ চান, রাইজেনের চেয়ে কিন্তু বেস্ট অপশন হয় না। এন্ড এটা হলো রাইজেন প্রসেসর laptop, হেক্সাকোরের প্রসেসর, আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, Ryzen five pro four thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছত্রিশ হাজার নয়শো টাকা। আপনি ছয় কোরের প্রসেসর পাবেন, যার কারণে আপনি রেন্ডারিং স্পিড পাবেন অনেক সুন্দর, ক্যাশ পাবেন ষোলো এমবি, ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে। এন্ড laptop টা কিন্তু পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড চার্জিং সিস্টেম হলো টাইপ সি, এটা আমাদের প্রাইস থাকবে ছত্রিশ হাজার নয়শো টাকা। আপনি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, অ্যানিমেশনের কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের মতো সকল ধরনের ভারী মানের কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর এবার দেখা যায় Lenovo ThinkPad X সিরিজের laptop এক্স ওয়ান কার্বন। এটা কিন্তু এক্স ওয়ান কার্বনের একেবারে লেটেস্ট।
আপনি যেখানে সাইডে সাইড মাউন্ট করা আছে পাওয়ার বাটনটা, এন্ড আপনি এর মধ্যেও কিন্তু ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি। এন্ড এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নশো টাকা। আপনি অ্যারাউন্ড তিন চার ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এক্স ওয়ান কার্বন মানে একেবারে পাতলা, একেবারে লাইট ওয়েট একটা laptop. ইভেন আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না যে আপনি কিছু একটা ক্যারি করতেছেন, এতটাই ওয়েটলেস একটা laptop. আর সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, আপনি খুব মজবুত কোয়ালিটি একটা বডি পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad T one four, আমরা কিছুক্ষণ আগে Lenovo ThinkPad T one four দেখলাম রাইজেনের, এন্ড এটা আবার দেখবো আমরা কোর I five এর। এটা কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। আপনি এর মধ্যেও কিন্তু ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা laptop টা কিন্তু খুবই পাতলা। এন্ড এর মধ্যে চার্জিং সিস্টেম হলো টাইপ সি। আপনি গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির মতো ভারী ভারী কাজগুলো অনায়াসে করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। এবার আপনি আরো কাস্টমাইজেশন সুযোগ পাবেন, যদি চান laptop এ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। Lenovo ThinkPad Yoga L one three, এর মধ্যে আপনি দুইটা ক্যামেরা পাবেন, একটা অন স্ক্রিন ক্যামেরা আছে, একটা অন কিবোর্ড ক্যামেরা আছে। সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় laptop টা। I P S panel, touch screen display laptop, core i five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড laptop এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন থাকবে, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার নয়শো টাকা। আপনি অ্যারাউন্ড তিন সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি চান laptop এ এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আরো প্লাস করতে পারবেন। আর এটা ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর, মানে আপনি যদি এমন কোনো ডিভাইসে যে একটা বেস্ট কোয়ালিটি ডিসপ্লে লাগবে, আপনি খুব সুন্দর একটা ডিসপ্লে চান, সেক্ষেত্রে এর চেয়ে বেস্ট অপশন হবে না। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, চার্জিং সিস্টেম হলো টাইপ, এটা সম্পূর্ণ মেটাল আর কার্বন ফাইবার বডির কম্বিনেশন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার নয়শো টাকা। এবার আমরা ডেলের একটা laptop দেখে দিই, ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর জিরো জিরো। এটা সম্পূর্ণ মেটালিক বডির laptop এন্ড বেজেলটা কিন্তু একেবারে চিকন, যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণ ডিসপ্লে, ডুয়েল লেন্সের ক্যামেরা দেওয়া আছে। এন্ড এটা core i seven, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা laptop টা কিন্তু খুবই পাতলা আর মেটাল বডি laptop. এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। কাস্টমাইজেবল ষোলো জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে আরো প্লাস করতে পারেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে laptop এ এসএসডিও প্লাস করতে পারবেন। এন্ড এটা কিন্তু ফুললি মেটালিক, উপরে নিচে মানে সম্পূর্ণটাই মেটাল বডি, একেবারে রাফ ইউজ করার জন্য বেস্ট। এন্ড এর সিপিইউটা কিন্তু অনেক পাওয়ারফুল, এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা।
এবার আমরা দেখা দিই খুব কম প্রাইসের মধ্যে একটা laptop, ডেল ল্যাটিটিউডের three one nine zero two in one, বা যারা নাকি একেবারে স্বল্প প্রাইসের মধ্যে কনভার্টেবল ডিসপ্লে কোনো laptop চান, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। Quad core processor, eight generation, আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি, শুধুমাত্র ষোলো হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি। যদি চান laptop এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। আর যদি প্রসেসরের মধ্যে কোর আছে চারটা, আপনি রেন্ডারিং স্পিড অনেক সুন্দর পাবেন এন্ড laptop এর ওজনও কম আছে, খুব সহজে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র ষোলো হাজার নয়শো টাকা। ডেল, এটা হলো ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি জিরো জিরো, যারা নাকি একটু বড় ডিসপ্লের মধ্যে laptop চান, যে রেঞ্জটা কম, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এটা core i three seven generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি অ্যান্ড ডিসপ্লে সাইজটা বড়। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র উনিশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি ফটো এডিটিং এর কাজগুলো, আউটসোর্সিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর প্রাইস থাকবে শুধুমাত্র উনিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad X one three, এটাও কিন্তু অনেক দামি সিরিজের laptop। এক্স সিরিজ মানে সবচেয়ে দামি, কারণ হচ্ছে থিঙ্কপ্যাড এক্স সিরিজ যেগুলো আছে এগুলো বিল্ডিং সিস্টেম থেকে অনেক সুপিরিয়র। মানে থিঙ্কপ্যাড আপনি বাকি যে সকল সিরিজগুলো দেখবেন, যেমন টি আছে, ই আছে, এল আছে, এগুলো হচ্ছে যে এক্স সিরিজের বিল্ডিং সিস্টেম থেকে সবচেয়ে বেটার, সবচেয়ে উন্নত মানের। অতএব এর পারফরমেন্স টাইপ আপনার ডিফারেন্ট ক্যাটাগরির পারফরমেন্স পাবেন। এন্ড এটা Lenovo ThinkPad X one three সম্পূর্ণ I P S panel, touch screen display laptop, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। আর এর মধ্যে আপনি ডলবি সাউন্ড সিস্টেম, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি গজের laptop টা একেবারে পাতলা। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নশো টাকা। তিন সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে এন্ড ডিসপ্লে টাচ স্ক্রিন। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকলে আপনি কালার কারেকশন সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসিটা ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। আর ক্যামেরার উপর শাটার সিস্টেম দেওয়া আছে, আর খুবই পাতলা একটা ডিভাইস, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনাকে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান আপনি বক্সের সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের শপ আছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তার জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাকে ফোন করে যে কোনো ধরনের চাইলে আপনি অর্ডার করতে পারবেন। আর যদি আপনি লোকেশন আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। এন্ড আমাদের কাছে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি, সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাদের সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই।
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।